আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল কোরআনের আলোকে নৈতিক শিক্ষার যে গুরুত্ব, সে সম্পর্কে আজকে আপনাদের সম্মুখে মূল্যবান আলোচনা উপস্থাপন করার জন্য উপস্থিত হয়েছি। প্রিয় সম্মানিত সুধী, যে যেখান থেকে লাইভটিকে দেখতেছেন, আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য। আমরা সবাই জানি আল কোরআন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ কিতাব। এটি জ্ঞান বিজ্ঞানের মূল উৎস। নৈতিক ও মানবিক শিক্ষার আলোক ক্ষেত্রেও এ কিতাব বিশেষ ভূমিকা পালন করে। কোরআন মাজিদ হলো নৈতিকতার আধার, নীতি নৈতিকতার সকল দিকই এই কিতাবের মধ্যে কোরআনে বর্ণিত রয়েছে। পবিত্র কোরআনে নানাভাবে নৈতিকতার শিক্ষা প্রদান করা হয়েছে। আল কোরআন, এতে আল্লাহ তাআলার পরিচয় বর্ণনা করা হয়েছে। এর মাধ্যমে আল্লাহ তাআলার নানা গুণের পরিচয় পাই, যেমন তিনি করুণাময়, তিনি অসীম ক্ষমাশীল, ন্যায়পরায়ণ। মহান আল্লাহর গুণে গুণান্বিত হওয়া আমাদের কর্তব্য। আল কোরআন থেকে আমরা এসব গুণের পরিচয় লাভ করব, এগুলো চর্চা করব। ফলে নীতি নৈতিকতা দ্বারা আমরা আমাদের চরিত্র সুন্দর করতে পারব। আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, তারা মানুষদেরকে নৈতিকতার শিক্ষা দিয়েছেন, নীতির শিক্ষা দিয়েছেন। সুতরাং একজন মানব জীবনের ক্ষেত্রে, একটা মানুষের ক্ষেত্রে নৈতিকতার যে প্রভাব, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যার মধ্যে নৈতিকতা নাই, তার মধ্যে কিছুই নেই। নৈতিক শিক্ষা ইসলামের মৌলিক বিষয়াবলীর অন্তর্গত। ইসলামী দর্শনে আদি শিক্ষক হলেন স্বয়ং আল্লাহ তাআলা। তাই ফেরেশতারা বলেছিলেন, ফেরেশতারা কি বলছিলেন? ফেরেশতারা বলছিলেন, হে আল্লাহ, আপনি পবিত্র, আপনি যা শিখিয়েছেন তাছাড়া আমাদের কোনোই জ্ঞান নেই, নিশ্চয়ই আপনি মহাজ্ঞানী ও প্রজ্ঞাময়।
সূরা বাকারা আয়াত নম্বর 32। সুতরাং এই আয়াত থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে নীতি নৈতিকতার অনেকগুলো শাখা প্রশাখা রয়েছে, আর সেই শাখা প্রশাখাগুলি আমাদের জীবনে বাস্তবায়িত করতে পারলেই আমরা নৈতিকতার যে দিকগুলো রয়েছে, নৈতিকতার যে প্রভাব রয়েছে, সেগুলো আমাদের মধ্যে পরিস্ফুটিত হবে, প্রকাশ পাবে। যারা লাইভটিকে শেয়ার করতেছেন, দেখতেছেন, আহ্বান করছি লাইভটি শেয়ার করার জন্য। এসকে সোহেল 554, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। 554, SK Sohel said hi, ধন্যবাদ। মোশাররফ এসকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই, একটা মাসআলা জিজ্ঞেস করার ছিল, করব ভাই? জি, ইনশাল্লাহ করেন, ইনশাল্লাহ। মোশাররফ এসকে said hi. ভাই, কেউ কাউকে যদি ধোকা দেয়, বন্ধুত্ব হোক কি ফ্যামিলিতে হোক, টাকা নিয়ে, পয়সা নিয়ে, ইজ্জত নিয়ে, তার শান্তি কি হবে? তার শাস্তি কি হবে? অবশ্যই তার শাস্তি হবে, সে যেই হোক না কেন। ধোকা দেওয়া মানে কি? মানুষকে ধোকা দেওয়া সবচেয়ে বড় গুনাহের কাজ। যে মানুষকে ধোকা দেয়, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্বয়ং ইরশাদ করেছেন, যে মানুষকে ধোকা দেয়, ফালাইসা মিন্না, সে আমাদের দলভুক্ত নয়। বা যে মানুষকে ধোকা দেয় সে আমাদের কি নয়? দলভুক্ত নয়। সুতরাং সে যেই হোক না কেন, অন্যায়ভাবে কাউকে ধোকা দিলে তার শাস্তি সে পাবে। ভাই মোশাররফ এসকে, সে যেই হোক না কেন, আপনার ভাই বেরাদর হোক, আপনার ওয়াইফ হোক, অন্যায়ভাবে যদি কেউ কাউকে ধোকা দেয়, তার শাস্তি সে পাবে। ধন্যবাদ আপনাকে।
যে যেখান থেকে লাইভটিকে দেখতেছেন সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য। আজকের মূল আলোচনা হচ্ছে আমাদের নীতি নৈতিকতা সম্পর্কে, নীতি এবং নৈতিকতা সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সাবজেক্ট। এই জন্য আমি আবার বলছি, যারা লাইভটিকে শেয়ার করতেছেন, শেয়ার করে দেওয়ার জন্য আপনাদের প্রতি আমার একটা উদাত্ত আহ্বান থাকবে, লাইভটি শেয়ার করে দেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওহীর প্রথম ছিল ইকরা, পড়ুন আপনার রবের নামে, যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানব আলাক হতে। পড়ো তোমার রব মহামান্বিত, যিনি শিক্ষাদান করেছেন লেখনির মাধ্যমে, শিখিয়েছেন মানুষকে যা তারা জানত না। সূরা আলাক 1 থেকে 5 নম্বর আয়াত পর্যন্ত। দয়াময় রহমান আল্লাহ কোরআন শেখাবেন বলে মানব সৃষ্টি করলেন, তার বর্ণ শেখালেন। ধর্ম ও নৈতিকতার শিক্ষার গুরুত্ব। আমরা জানি ধর্ম হচ্ছে একটি জাতির নাম। ধর্ম হচ্ছে একটি জাতির নাম, যে জাতির মধ্যে নৈতিকতা বিদ্যমান রয়েছে, যে জাতিতে অনুসরণ করলে মানুষ নৈতিকতা শিখতে পারবে, আচার আচরণে ভদ্রতা, নম্রতা, শালীনতা, এই সমস্ত ভালো দিকগুলো যে অর্জন করতে পারবে। এই নৈতিকতা অর্জন করার মূল লক্ষ্য হচ্ছে মানুষের মধ্যে ভদ্রতা আসা, নম্রতা আসা, মানুষের সাথে আচার ব্যবহার খুব ভালো করা। যেই আচার ব্যবহার শুনে এবং কোনো ভাই জেনে তাকে খুব ভালো জানে যে তার ব্যবহার খুব ভালো, তার আচার, ভদ্রতা, মেজাজ খুব নরম এবং সবার সাথে সে মিশতে পারে, হাসি মুখে কথা বলতে পারে। এটা হচ্ছে নৈতিকতার একটা অন্তর্ভুক্ত একটা দিক। প্রিয় সম্মানিত সুধী, সেই নৈতিকতা শিক্ষা দিয়েছেন সমস্ত নবী এবং রাসূলগণ। তারা তাদের আসমানি কিতাবের মাধ্যমে, তারা তাদের নিজ মুখ নিঃসৃত বাণীর মাধ্যমে মানুষদেরকে নীতি নৈতিকতার দিকসমূহ, নীতি নৈতিকতা অনুসরণ করার ব্যাপারে সাবলীল ভাষায়, প্রাঞ্জল ভাষায় মানুষকে হেদায়েতের পথে নিয়ে আসেন, মানুষকে ভালো কাজ করার জন্য উৎসাহ দান করেন, মানুষকে আল্লাহমুখী করার জন্য উৎসাহ দান করেছিলেন।
তো এই জন্য নীতি নৈতিকতার একটা বড় দিক হচ্ছে আদর্শ অনুসরণ করা। আর আমরা সবাই জানি নবী রাসূলদের আদর্শ ছিল শ্রেষ্ঠ আদর্শ। আর আমাদের নবীর আদর্শ অনুসরণ করার কথা মহান আল্লাহ পাক নিজেই ইরশাদ করেছেন। তিনি বলেছেন, উত্তম আদর্শ রয়েছে তোমাদের জন্য আমার নবীর নিকট, নিশ্চয়ই নিশ্চয়ই রয়েছে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নিকট তোমাদের জন্য উত্তম আদর্শ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ও নৈতিকতার কথা কোরআন মাজিদে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। একবার উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবায়ে কেরাম অথবা মহিলা সাহাবীগণ জিজ্ঞেস করেছিলেন। কি জিজ্ঞেস করেছিলেন? নবীজির চরিত্র সম্পর্কে। সুবহানাল্লাহ। কোন চরিত্র? যে চরিত্র সম্পর্কে আল্লাহ পাক কোরআনুল কারীমে খুলুকুন আজিম বলেছেন, উত্তম চরিত্র, খুলুকুন আজিম বলেছেন, মহান চরিত্র। কোন নবী এবং রাসূলের মধ্যে এরকম দৃষ্টান্ত ছিল না, যেরকম দৃষ্টান্ত ছিল দ্বীনের নবীর উপর, দ্বীনের নবীর চরিত্রের উপর, স্বভাবের উপর, আচার আচরণ মোবারকের উপর। সুবহানাল্লাহ। সিদ্দিকা আম্মাজান তিনি জিজ্ঞেস করেছিলেন, তিনিকে জিজ্ঞেস করেছিলেন সাহাবীরা, মহিলারা অথবা যে কোনো সাহাবীরা, যে হুজুরের চরিত্র সম্পর্কে। তখন তিনি ইরশাদ করেছেন, তোমরা কি কোরআন পড়ো না? সমগ্র কোরআনটাই ছিল নবীজির চরিত্রের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল কোরআনের সমস্ত শিক্ষা ও নৈতিকতা তার চরিত্রের বৈশিষ্ট্য ছিল। এইসব শিক্ষা অনুসরণ করে আমরাও যদি সেই শিক্ষা অনুসরণ করি, সেই শিক্ষা অর্জন করতে পারি, সেই শিক্ষা ফলো করতে পারি, তাহলে আমাদের চরিত্র উত্তম হবে। নৈতিকতার অনুসরণ করতে পারি, তাহলে আমাদের চরিত্র সুন্দর হবে, উত্তম হবে।
কোরআন মাজিদে বহু জাতির কথা উল্লেখ করা হয়েছে, বহু মানুষের কথা বর্ণনা করা হয়েছে, যারা তাদের পাপ ও অনৈতিক কাজের জন্য ধ্বংস হয়ে গিয়েছিল। তাদের কুকর্মের কারণে, তাদের পাপের কারণে, অনৈতিকতার কারণে তারা কি হয়েছিল? ধ্বংস হয়েছিল। যেমন আদ ও সামুদ জাতি, ফিরাউন, নমরুদ, কারুন ইত্যাদি এসব জাতি ও ব্যক্তিদের বর্ণনা আমাদের অনৈতিকতা থেকে বেঁচে থাকার শিক্ষা দেয়। আদ জাতি ধ্বংস হয়েছিল, সামুদ জাতি ধ্বংস হয়েছিল কিসের কারণে? তাদের নৈতিকতার দিক না থাকার কারণে। তাদের মধ্যে নীতি নৈতিকতার দিক না থাকার কারণে তারা ধ্বংস হয়ে গিয়েছিল। আমরা যদি সামুদ আদ জাতির প্রতি লক্ষ্য করি, অত্যন্ত নিকৃষ্ট ছিল তারা, যাদের কারণে দুনিয়ার মধ্যে আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিতে বাধ্য হয়েছিলেন। ফিরাউন, সে ছিল নিকৃষ্ট, নিজেকে আল্লাহ, নাউজুবিল্লাহ, দাবি করেছিল, খোদা দাবি করেছিল। সে ছিল চরম নিকৃষ্ট ব্যক্তি। তাকেও আল্লাহ পাক কি করে দিয়েছেন? ধ্বংস করে দিয়েছিলেন। কিসের কারণে? অনৈতিকতার কারণে, নীতির অনুশীলন না করার কারণে। নমরুদ, সেও নিজেকে কি দাবি করেছিল? বাদশাহী সিংহাসনে বসে মানুষকে অত্যাচার করত। সে নিজেকে খোদাই দাবি করেছিল, তাকেও ধ্বংস করে দিয়েছিলেন। একের পর এক সবাই ধ্বংস হয়ে গিয়েছিল। কিসের কারণে? নীতি নৈতিকতার অভাবের কারণে ধ্বংস হয়েছিল না কারুন, যার অঢেল সম্পদ ছিল, লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকার মালিক ছিল, তার যেই সম্পদ যে আলমারির মধ্যে, সুটকেসের মধ্যে, যে জায়গার মধ্যে, ঘরের মধ্যে রাখা হইতো, সেই জায়গার তালার চাবি ছিল 60,000-এর ওপরে। সেও ধ্বংস হয়ে গেছে। সেও কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে। কি বুঝলেন আমরা এটাতে? কি বুঝলাম? ধ্বংস হয়ে যাবে সবাই। নৈতিকতার নীতি অনুসরণ না করে তাদেরকে দুনিয়াও ধ্বংস, পরকালও তাদের জন্য ধ্বংস আর ধ্বংস।
জাতি ও ব্যক্তিদের বর্ণনা আমাদের অনৈতিকতা থেকে বেঁচে থাকার শিক্ষা দেয়। অতএব তারা যেসব অনৈতিক কাজ করত তা থেকে আমরা বিরত থাকব, সর্বাবস্থায় নৈতিকতার অনুসরণ করব। নৈতিক জীবনযাপনের জন্য অনেক নির্দেশনা আল কোরআনে দেওয়া হয়েছে। এগুলো আমাদের নৈতিক জীবনযাপনে উৎসাহিত করে। যেমন আল্লাহ পাক ইরশাদ করেছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। সেই সফল কাম হবে যে নিজেকে পরিশুদ্ধ করলো, পবিত্র করলো, আর যে নিজেকে কুলুষিত করবে সেই ব্যর্থ হবে। সূরা শামস 9 এবং 10 নম্বর আয়াত। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। নিশ্চয়ই আল্লাহ তাআলা ন্যায়পরায়ণ সদাচরণের নির্দেশ প্রদান করেছেন। ওয়ালা তুসাইরু খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহান ইন্নাল্লাহা লা ইউহিব্বু <clears throat> ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আর অহংকার বশত তুমি মানুষকে অবজ্ঞা করো না, পৃথিবীতে উদ্ধতভাবে বিচরণ করো না। নিশ্চয়ই আল্লাহ কোনো উদ্ধত অহংকারীকে পছন্দ করেন না, ভালোবাসেন না। কার কথা? আল্লাহর কথা। সুতরাং আমরা মানুষের প্রতি কখনো খারাপ আচরণ করব না। নীতি নৈতিকতা অনুসরণ করলে একটা মানুষ কখনো মানুষকে ঘৃণা করতে পারে না, তার সাথে খারাপ আচরণ করতে পারে না, তার সাথে একেবারে খারাপ আচরণ করতে পারে না। কারণ তার মধ্যে কি আছে? নীতি আছে। নীতি মানে কি? নৈতিকতা। নীতির অনুসরণ। নৈতিকতা মানে কি? নীতির অনুসরণ। সুতরাং আমাদেরকে নীতির অনুসরণ করতে হবে, আমাদেরকে সঠিক পথ ও মতের মধ্যে জীবন পরিচালনা করতে হবে। যে পথে রয়েছে আল্লাহ, আল্লাহ রসুল, সেই পথকে আমাদেরকে অনুসরণ করতে হবে। ধর্ম ও নৈতিক শিক্ষার গুরুত্ব। আচরণে, আমলে, কর্মে ইতিবাচক পরিবর্তন, উন্নত সাধন হলে শিক্ষার উদ্দেশ্য। নৈতিক শিক্ষার সঙ্গে যেসব বিষয় সরাসরি সম্পর্কিত সেগুলো হলো সুশাসন, ন্যায় বিচার, সুশাসন, ন্যায় বিচার, মানবাধিকার, দুর্নীতি দমন, অর্থনৈতিক উন্নয়ন প্রভৃতি, শান্তি শৃঙ্খলা রক্ষা ইত্যাদি। আচরণে অভীষ্ট ইতিবাচক পরিবর্তন, উন্নয়ন সাধনের জন্য নির্দিষ্ট পদ্ধতিতে তথ্য প্রদান বা জ্ঞান দান করাকে শিক্ষা বলে। আমরা যদি তাকাই খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে, এর এক প্রশ্নের জবাবে হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, ইলম হলো তিনটি বিষয়: আয়াতে মুহকামা, কোরআন প্রতিষ্ঠিত সুন্নত, হাদিস ও ন্যায় ফিকা। তিরমিজি। হজরত উবাই ইবনে কাব বলেন, শিক্ষিত তিনি যিনি শিক্ষা অনুযায়ী কর্ম করেন, শিক্ষার সঙ্গে দীক্ষাও থাকে। সহিহ তিরমিজি, সুনানে আবু দাউদ। এরকম অসংখ্য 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 কোরআন এবং হাদিসের আয়াতের মাধ্যমে আমরা স্পষ্টভাবে প্রতীয়মান হইলাম যে নীতিনৈতিকতা এটা হচ্ছে নীতির অনুসরণ, নম্র ভদ্র অনুসরণ, মানুষের সাথে নম্র ব্যবহার, ভালো আচরণ করা, তার মধ্যে সবটুকু জ্ঞান গরিমানা ছেড়ে দিয়ে, অহংকার ছেড়ে দিয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য সে সঠিক পথের জন্য দিশেহারা হয়ে যাওয়া এবং মানুষদেরকে সঠিক পথে থাকার জন্য উৎসাহিত করা, এটাই হচ্ছে নীতির অনুসরণ। এটাই হচ্ছে নীতির অনুসরণ। শরীফুল ইসলাম ভাই, শুভরাত্রি। ধন্যবাদ আপনাকে শরীফুল ইসলাম, লাইভটিকে শেয়ার করে দেওয়ার জন্য আপনার প্রতি উদাত্ত আহ্বান থাকলো। লাইভটিকে শেয়ার করে দেন, যে যেখান থেকে দেখতেছেন একটু শেয়ার করেন। কিছু কথা, গুরুত্বপূর্ণ কথাগুলো আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। ইলেম বা জ্ঞান হলো মালুমাত, ইত্তিলাআত, তথ্য বলি, আর দুটি ভাগে অর্জিত হতে পারে। পঞ্চেন্দ্রিয় দ্বারা, চক্ষু, কর্ণ, নাসিকা ও জিহ্বা, ত্বক, এই সমস্ত দিয়ে জ্ঞান অর্জন হয়। এ প্রকার ইলিমকে ইলমে কাসবি বা অর্জিত জ্ঞান বলে। ওয়াহি, কোরআন ও হাদিস, এ প্রকার ইলিমকে ইলমুল ওয়াহি বা ওয়াহির জ্ঞান বলে। প্রিয় সম্মানিত সুধী, নৈতিকতা যার মধ্যে থাকবে সে কখনো মানুষের সাথে খারাপ আচরণ করবে না, অভদ্র ব্যবহার করবে না। সদা সর্বদা সে চেষ্টা করবে কোরআন সুন্নাহ অনুযায়ী তার জীবনকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য। নৈতিক শিক্ষা শিক্ষকের করণীয়।
খেয়াল রাখবেন, নৈতিক শিক্ষার প্রধান যে উৎস তারা হলেন মা এবং বাবা, অভিভাবকরা। তারপর হচ্ছেন শিক্ষক, গুরুজন, শিক্ষক, তারাও হচ্ছে নৈতিক শিক্ষার কি। তো এই জন্য আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা দিনকে প্রতিষ্ঠিত করার জন্য নৈতিক শিক্ষা আগে অর্জন করুন, ভালো পথে চলুন, মানুষদেরকে দিনের দাওয়াত দেন, আপনার আচার ব্যবহারের মাধ্যমে মানুষ যাতে তুষ্ট হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায়। এসকে মফিজুল গ্যামিন সেট হাই, কেমন আছেন এসকে মফিজুল গ্যামিন, কেমন আছেন? প্রিয় সম্মানিত সুধী, আল্লাহ পাক ইরশাদ করেছেন, আর তোমরা প্রতিশ্রুতি রক্ষা করবে, নিশ্চয়ই প্রতিশ্রুতি সম্পর্কে কিয়ামতে জিজ্ঞাসিত করা হবে। নীতির অনুসরণ করতে হলে প্রতিশ্রুতি রক্ষা করতে হবে। প্রতিশ্রুতি রক্ষা করলে আল্লাহ পাক আপনাকে বড় ধরনের বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করে নেবেন।